গত রাতে ভেবে দেখলাম কেউই ভালোবাসেনি কখনো। ঘাসফুলের চরে ভরা জোছনায় কারো হাত ধরে যাইনি, যেখানে চাঁদের আলো নদীর জলে পড়ে হাবুডুবু খায়। কেউ বলেনি কখনো, চলো বৃষ্টিতে ভিজি হুডখোলা রিকশায়, চলো চোখে চোখ রাখি নিঃশব্দে যখন গোধূলি হারিয়ে যায় সন্ধ্যায়। ভেবে দেখেছি কারো মনে আমি নেই, মনে রাখার মতো আমি কেউ নই। আমি জোনাকির আলোর মতো, আলো আবার আলোও নই। ভেবে দেখেছি ঝরে পড়া কৃষ্ণচূড়ার ফুলের মাঝে আমি একাই বসে আছি। বিকেলের শেষ রোদ শুধু আমার গালে, তোমার চুলে নয়। তুমি ছিলেই না ওখানে। আমায় শুধু কুয়াশাই জড়িয়ে ধরেছে স্নেহে, আর কেউ না। আমি অনেক দিন অপেক্ষায় ছিলাম, এখন আর থাকি না। এখন সব না পাবার খাতায় লিখে নিয়েছি। জীবনের কাছে এ আমার পাওনা। ভেবে দেখলাম জীবনেরও তাতে কিছু আসে যায় না। ভেবে দেখলাম গত রাতে।